Hello everyone, welcome to my another new vlog. সেদিন বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম যে খিচুড়ি আর মুরগির মাংস খাওয়া যাক। আম্মু ঝটপট করে আমাদের জন্য খিচুড়ি আর মুরগির মাংস রান্না করেছিল। তো সেদিন আমি বাসায় ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে আমার আম্মুর হাতে রান্না করা খিচুড়ি আর মুরগির মাংসের ঝোল। ফার্স্টে এখানে পেঁয়াজ, আলু, মশলা সবকিছু আমরা নিয়ে নিয়েছিলাম। আম্মু আবার মশলাগুলো সুন্দর করে পাটায় বেটে নিচ্ছিল। পাটায় বাটা মশলা দিয়ে মুরগির মাংস রান্না করলে, খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। এর মধ্যে আম্মু মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছিল। মুরগির মাংসের সাথে আলু ছিল, আলুগুলো ভেজে নিচ্ছিল। তারপর আমরা এখানে খিচুড়ি রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। আম্মু একটা হাঁড়িতে ফার্স্টে তেল দিয়ে সেখানে পেঁয়াজ আর গরম মশলা দিয়ে দিয়েছিল। এখানে ভিডিও করতে গিয়ে আমরা পেঁয়াজ কিছুটা পুড়িয়ে ফেলেছিলাম। যাই হোক, আম্মু এতে এক একে করে দিয়ে দিয়েছে আদা বাটা, রসুন বাটা, আর যে মশলাটা শিল পাটায় বেটে নিয়েছিল সেই গরম মশলাটা এখানে দিয়ে নিয়েছে। আর দিয়ে নিচ্ছে কাঁচামরিচ। আমার তাহলে মনে হতো খিচুড়ি রান্না করা একটু কঠিন, বাট এখন দেখছি বেশ ইজি। এই ভিডিওটা দেখে কিন্তু যে কেউ খুব সহজে খিচুড়ি রান্না করতে পারবে। যাই হোক, আমরা এখানে আরো অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর হচ্ছে পানি। এটাকে ভালো করে কষিয়ে তারপর আমরা ধুয়ে রাখা চাল ডাল এটাতে অ্যাড করে দেব এবং এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব, যতটা পানি প্রয়োজন চাল অনুযায়ী, ডাল অনুযায়ী। যাই হোক, আমাদের কিন্তু এখানে খিচুড়ি রান্না করার প্রসেস অলমোস্ট ডান। এবার আমরা অন্য একটা কড়াইতে মুরগির মাংস রান্না করবো, এটাও তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। এট ফার্স্ট গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি, সেটা ব্রাউন হয়ে গেলে সেখানে গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, বাটা মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর হালকা একটু পানি দিয়ে নিয়েছি। জাস্ট লাইক আমরা খিচুড়িতে যেভাবে রান্না করেছি ওরকম সেম প্রসেসটা এখানে রিপিট করা হয়েছে। সবকিছুকে একটু ভালোভাবে কষিয়ে নেবে, তারপর এটাতে মুরগির মাংস অ্যাড করে দেবে। আমার আম্মুর হাতে রান্না করা সব খাবারই আমার বেশ পছন্দ, বাট ইদানিং আমার কাছে খিচুড়ি, মুরগির মাংস, গরুর মাংস খেতে যেন একটু বেশি ভালো লাগছে। তার উপর যদি বাহিরে বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। তোমাদের কার কার বৃষ্টির সময় খিচুড়ি, মুরগির মাংস অথবা গরুর মাংস খেতে ইচ্ছে করে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমাদের খিচুড়ি রান্না প্রায় হয়ে এসেছে। এখানে আম্মু লাস্ট মোমেন্টে জিরা গুঁড়ো, কাঁচামরিচ আর হচ্ছে কিছুটা ঘি অ্যাড করে দিয়েছে। আমাদের খিচুড়ি রান্না করা কিন্তু শেষ। গরম গরম খিচুড়িটা যখন সার্ভ করে খেয়েছিলাম আমার কাছে বেশ ভালো লেগেছিল। গরম গরম মুরগির মাংস, গরম গরম খিচুড়ি বৃষ্টির সময় খাওয়ার মজাই কিন্তু আলাদা। এদিকে মুরগির মাংসটা হয়ে এসেছে, এবার সবকিছু সুন্দর করে সার্ভ করার পালা। আমি কিন্তু সুন্দর করে পেঁয়াজ, টমেটো, শসা, কাঁচামরিচ কেটে নিয়েছি প্লেটটাকে সুন্দর করে সাজানোর জন্য। তোমরাই বলো আমার প্লেট সাজানোটা কেমন হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।